যারা এবারে madhyamik দেবে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, তাদের ইতিহাস বিষয়ের ওপর এই চ্যানেলে পরপর অধ্যায় ভিত্তিক তোমাদের যতগুলো অধ্যায় আছে রিভিশন ক্লাস আসবে। চ্যানেলটা একদমই নতুন, তাই যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমাদের কাছে নোটিফিকেশন যায় এবং তোমরা সবসময় এই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকো। আজকে আমরা প্রথম চ্যাপ্টার, যেটা ইতিহাসের ধারণা, সেখান থেকে একটা অংশ আলোচনা করব, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান। তাদের তার আগে তোমাদের বেশ কিছু ইতিহাস নিয়ে আলোচনা আছে তোমাদের সিলেবাসে, যেমন স্থানীয় ইতিহাস, খেলাধুলার ইতিহাস, পোশাক পরিচ্ছদের ইতিহাস, বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস, চিকিৎসাবিদ্যার ইতিহাস, খাবারের ইতিহাস, শহরাঞ্চলের ইতিহাস। তো ওগুলো থেকে আমার মনে হয় যে তোমাদের এমসিকিউ জাতীয় কোশ্চেন তোমরা করে রাখবে। এবং এই ইতিহাস চর্চার উপাদান, এই যে ইতিহাসের ধারণা তোমাদের চ্যাপ্টারটা আছে, এখান থেকে মূলত তোমাদের এক মার্কসের, দুই মার্কসের এবং চার মার্কসের তোমাদের কোশ্চেন আসবে, তার বেশি কোশ্চেন আসবে না। দেখো কি আছে ইতিহাস চর্চার উপাদান বলতে আমরা কি বুঝি। প্রথমত এটা বুঝতে হবে যে ইতিহাস চর্চার উপাদান কি। তা আধুনিক ভারত মানে আমরা জানি যে সতেরোশো সাতের পর থেকে যে ভারতবর্ষ আমাদের সূচনা হচ্ছে সতেরোশো সাত খ্রিস্টাব্দে অরঙ্গজেবের পর, সেই টাইমটাকে আমরা আধুনিক ভারত বলি। তাহলে সেই টাইম পিরিয়ড থেকে এই যে স্বাধীনতা এবং স্বাধীনতার পরবর্তীকালের যে ইতিহাস, তার উপাদান মানে তার সম্পর্কে আমরা যেই সমস্ত জিনিস থেকে জানবো সেটাকেই আমরা কি বলবো, উপাদান বলবো, ইতিহাসের উপাদান। তো আধুনিক ভারতের ইতিহাসের ইতিহাস চর্চার উপাদানগুলো কি কি, যদি তোমরা একটু নিজেরা মাথা খাটাও, ব্রেন খাটাও, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আমরা ইতিহাস কোথা থেকে জানতে পারি। এই যে ধরো কালকে যেটা ঘটে গেছে সেটা ঐতিহাসিক কিছু ঘটে গেছে কাল, তো সেটা তোমরা কি করে জানতে পারবে? নিউজ পেপারের থ্রু জানা যাবে। তারপর ধরো আরও আগে কিছু বছর আগেকার ধরো ইংরেজদের সময় কোনো ইতিহাস আমরা জানতে চাইছি, তাহলে সেটা আমরা কোথা থেকে জানবো? সেটা আমরা জানতে পারবো চিঠিপত্রের মাধ্যমে, জানা যেতেই পারে না। সাক্ষাৎকার ভিডিও যেগুলো আমরা পাই আর কি, কারোর কথোপকথন থেকে আমরা জানতে পারবো, সাক্ষাৎকার থেকে জানা যাবে। বর্তমানে তো আরও অনেক পদ্ধতি আছে, টেলিভিশন আছে, সিনেমা আছে, চলচ্চিত্র আছে, নাটক আছে, এগুলোও কিন্তু ইতিহাসের একটা উপাদান আধুনিক ভারতের। তাহলে আমরা এখন একটা একটা করে আলোচনা করব যে ইতিহাসের আধুনিক ভারতের ইতিহাসের উপাদান কী কী। তার মধ্যে প্রথমেই আসছে সরকারি নথিপত্র।
সরকার সরকারের যে সমস্ত দলিল, চিঠিপত্র যেগুলো সরকারের কাজে লাগে সেগুলোকে আমরা সরকারি নথিপত্র বলি। সরকারি নথিপত্র বলতে বোঝায় সরকারের বিভিন্ন আদেশ, উদ্যোগ, পদক্ষেপ, প্রতিবেদন প্রবৃত্তির নথিপত্র, যেমন কলকাতা, মুম্বাই, মাদ্রাজ, দিল্লি জাতীয় মহাফেজখানা এবং লেখাগারে অজস্র নথি রয়েছে। বিভিন্ন জায়গায় যদি যাওয়া যায় মহাফেজখানাগুলোতে, আর্কাইভ যেগুলোকে আমরা বলছি, তো সেখানে দেখবে আগেকার যুগের বিভিন্ন চিঠিপত্র থাকছে, সরকারি দলিল থাকে, অনেক কাগজপত্র থাকে, অনেক ম্যাপ রাখা থাকে। তো সেগুলোকে আমরা সরকারি নথিভুক্তর আন্ডারে রাখি। যেমন যদি সুভাষচন্দ্র বসু সম্পর্কে আমরা জানতে পারি, তাহলে সেখানেও আমাদের সরকারি নথিপত্র ঘেঁটেই কিন্তু আমরা কিভাবে তিনি চলে গিয়েছিলেন, এখানে অন্তর্ধান হবে না, এটা অন্তর্দান না, অন্তর্ধান হবে এটা। আবার নীল কমিশন সম্পর্কে যদি আমরা জানি, নীল চাষ সম্পর্কে, তো সেখানে আমরা সরকারি কিন্তু চিঠিপত্র, দলিলপত্র ঘেঁটে আমরা জানতে পারি। এছাড়াও যেমন সরকারি কতগুলো পদক্ষেপ আমরা দেখতে পাই, যেমন ছিল কি না কর্নওয়ালিস পুলিশ বিভাগ চালু করেছিলেন, এমসিকিউ এর জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ। যেমন কর্নওয়ালিস আমলে পুলিশ বিভাগ সতেরোশো তিরানব্বইয়ে হয়, আবার গোয়েন্দা বিভাগ আঠারোশো সাতাশিতে হয়। এমসিকিউ এর জন্য আন্ডারলাইন করে রাখবে বা তোমরা খাতা কলম নিয়ে বসতে পারো, সেগুলো তোমরা লিখেও নিতে পারো। আর যদি কারো পিডিএফটা দরকার হয় তাহলে তোমরা আমাকে জানাবে, আমার এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হতে পারো বা এখানে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। এছাড়া কর্নওয়ালিস পুলিশ এবং গোয়েন্দা বিভাগের অনেক নথিপত্র সংরক্ষণ করে গেছিলেন। ইংরেজদের সময় বিভিন্ন গোয়েন্দা দপ্তর ছিল, তো সেখানকার যে সমস্ত দলিল চিঠিপত্র তোমার রাখা থাকতো সেগুলোকে বলা হচ্ছে সরকারি নথিপত্র। তারপর কি আসছে না সাক্ষী বিবরণী। সাক্ষী বিবরণী কি না বিভিন্ন সরকারি কর্মচারী, ইংরেজ সেনাপতি এবং সরকারের ঘনিষ্ঠ ব্যক্তিগণ ব্রিটিশ শাসনকালে বিভিন্ন ঘটনার সাক্ষী ছিলেন সেই সময়। যদি দেখা যায় যে ফরেস্ট রচিত history of the India, Forest একটা লোকের নাম, এটা বন নয় কিন্তু, হ্যাঁ, ফরেস্ট রচিত history of the India mu Indian mutiny, Sir Syed Ahmed খানের the causes of Indian revolt, এগুলো উল্লেখযোগ্য। এই সমস্ত যে বইগুলো আছে সেগুলো সাক্ষাৎকার লেখা আছে, ঠিক আছে, মানে একজনের সাথে একজনের যে মিটিং, তার যে কথোপকথন হয়েছে সেটা লেখা আছে এখানে। তারপর দেখা যায় চিঠিপত্র। আমরা ধরো কাউকে কোনো চিঠিতে ইনফরমেশন লিখছি, তো সেটাও তো একটা রেকর্ড হয়ে থেকে যায় না। তো সেই সময় আধুনিক ভারতেরও চিঠিপত্রের উপাদান হিসাবে, আধুনিক ভারতের উপাদান হিসাবে চিঠিপত্রের একটা বিশেষ উল্লেখ রয়েছে।
সরকারের বিভিন্ন দপ্তর, উচ্চপদস্থ কর্মচারী সমকালীন ঐতিহাসিক ঘটনার উল্লেখ পাওয়া যায় চিঠিপত্রের মাধ্যমে। এসব চিঠিপত্র ভারতের মহাফেজখানায় এবং লন্ডনের ইন্ডিয়ান অফিস গ্রন্থাগারে সংরক্ষিত আছে। আছেন হবে না, আছে হবে। যেমন সেকেন্ড ফেব্রুয়ারি উনিশশো পাঁচের যে ঘটনা ঘটেছিল, ভারত সচিব জন ব্রডরিককে লেখা লর্ড কার্জনের চিঠি থেকে আমরা জানতে পাই যে বাংলায় ব্রিটিশ বিরোধী আন্দোলনকে অঙ্কুর এই বিনষ্ট করার উদ্যোগে ভারত ভাগ করা হয়েছিল। যে ব্রিটিশ বিরোধী যেন কোনো আন্দোলন না হয়, বাংলায় এতটাই বড় ছিল এবং সে সময় এত পাওয়ারফুল ছিল যে বাংলাকে ভাগ করে দিলে সেই সময় ব্রিটিশরা অনেক দিন ভারতে টিকতে পারবে, এটাই ছিল মেন উদ্দেশ্য। তাই ব্রডরিককে লেখা ওই কার্জনের সেই সময়কার চিঠি থেকে আমরা জানতে পারছি। এছাড়া ইন্দিরা গান্ধীকে যখন জওহরলাল নেহরু চিঠি লিখছেন তার মেয়েকে, চিঠিটার নাম কি ছিল? খুব খুব important, the letters from a father to his daughter. তো সেই চিঠি থেকেও আমরা কিন্তু অনেক কিছু জানতে পারি যে তিনি কিভাবে তার ভূগোল, রাজনৈতিক, সামাজিক জিনিসপত্র বিবরণ দিচ্ছেন খুব সুন্দরভাবে, পরিবেশগত সৌন্দর্য, বন, পাহাড়, সমুদ্র, নদী, এ সমস্ত কিছুকে তার মেয়েকে লিখে বোঝাচ্ছেন। তো সেই থেকেও আমরা জানতে পারছি অনেক, মানে ইনফরমেশন আমরা সেখান থেকেও গ্যাদার করতে পারি। তারপর আসছে আত্মজীবনী, যেটা আমরা অটোবায়োগ্রাফি বলি, বায়োগ্রাফি, অটোবায়োগ্রাফি, সেখান থেকেও আমরা কিন্তু ইতিহাস জানতে পারি। আত্মজীবনী ও স্মৃতিকথা প্রদক্ষ প্রদক্ষির অভিযোগ অভিজ্ঞতার কারণে এখানে সত্যের প্রমাণ কিন্তু অনেক। আত্মজীবনী মানে কি? আমি আমার বায়োগ্রাফি লিখছি, অটোবায়োগ্রাফি হচ্ছে আমি যদি আমার নিজের বায়োগ্রাফি লিখি সেটাকে আমরা অটোবায়োগ্রাফি বলবো, আর কেউ যদি অন্য কেউ যদি আমার সম্পর্কে লেখে তাহলে সেটা হবে বায়োগ্রাফি, ঠিক আছে? তো ধরো সেগুলোর মধ্যে সত্যতা বেশি, তাই না? অভিজ্ঞতা একদম প্রত্যক্ষ অভিজ্ঞতা থাকে, প্রত্যক্ষদর্শী তারা, তা সে কারণে সত্যের প্রমাণটা অনেক বেশি থাকে, পরিমাণটা এখানে। যেমন গান্ধীজির লেখা বইয়ে বই ছিল গান্ধী, এখানে অনেকজন অনেক বিশিষ্ট ব্যক্তি অনেক নিজেদের স্মৃতিকথা, অটোবায়োগ্রাফি, বায়োগ্রাফি লিখে গেছে। তো সেখানে একটা পুরো লিস্ট সে কারণে আমার বানানো বানিয়ে দিয়েছি। এখান থেকে ফলোয়িং the match বা এমসিকিউ কিংবা ফিল ইন the blanks আসার নাইনটি নাইন পার্সেন্ট চান্স।
কি আছে? বিপিনচন্দ্রের লেখা বইয়ের নাম সত্তর বছর, রবীন্দ্রনাথ ঠাকুর জীবন স্মৃতি, সরলা দেবী চৌধুরানী জীবনের ঝরা পাতা। চোখ বন্ধ করে মুখস্থ করে নেবে এবং খাটের সামনে হোক বা যেখানেই হোক চিপকে রেখে দেবে একদম কাগজে লিখে। সরলা দেবী চৌধুরানী জীবনের ঝরা পাতা, Mahatma Gandhi the story of my experiment with truth, খুব খুব গুরুত্বপূর্ণ মহাত্মা গান্ধীর আত্মজীবনী। Subhash Chandra Bose an Indian pilgrim, Jawaharlal Nehru an autobiography, Rajendra Prasad আত্মকথা, জ্যোতি বসু যতদূর মনে পড়ে, দক্ষিণারঞ্জন বসু ছেড়ে আসা গ্রাম। আরও অনেক ছিল, কিন্তু যেগুলো আমার মনে হয়েছে গুরুত্বপূর্ণ আমি সেগুলোরই একটা লিস্ট বানিয়ে দিয়েছি। তারপরে আসি সংবাদপত্রে। সংবাদপত্রকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, সবাই জানো যে প্রথম ইনফরমেশন আজকে কি ঘটে গেছে তার ইনফরমেশন কাল আসে কিন্তু আমাদের নিউজ পেপারে সকাল সকাল একদম। তো সেখান থেকে আমরা রাজনীতি, অর্থনীতি, সামাজিক, বিভিন্ন কারোর জীবন কাহিনী, ক্রিকেট খেলা মানে খেলাধুলা আর কি, সমস্ত যে খবর সেটা আমরা পেয়ে থাকি। তাই সেই সেই সময়কার কতগুলো গুরুত্বপূর্ণ নিউজ পেপার যেগুলো ছিল সেগুলো সম্পর্কে এখানে লিস্ট বানানো আছে। যেমন বেঙ্গল গ্যাজেট বা যেটাকে আমরা হিক্কিস গ্যাজেটও বলে থাকি, যেটা সতেরোশো আশিতে জেমস অগাস্ট হিক্কি তিনি মানে এ করেছিলেন, প্রকাশ করেছিলেন। এটা ছিল উইকলি নিউজ পেপার, ঠিক আছে, ইংরেজিতে বেরিয়েছিল। তারপরে দিগদর্শন ও সমাচার দর্পণ মার্শম্যানের লেখা, সংবাদ কৌমুদী মিরাতুল আকবর, রাজা রামমোহন রায়, জ্ঞানেশ্বন এনকোয়ারার, বেঙ্গল স্পেকটেটর, নববঙ্গ গোষ্ঠী যেটা ডিরোজিওর ছিল, ইয়ং বেঙ্গল গোষ্ঠী যেটা, তত্ত্ববোধিনী পত্রিকা দেবেন্দ্রনাথ ঠাকুর, সমাচার চন্দ্রিকা ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, সংবাদ প্রভাকর ঈশ্বরচন্দ্র গুপ্ত, বঙ্গদর্শন ইন্দুপ্রকাশ বঙ্কিমচন্দ্রের লেখা, সোমপ্রকাশ লিখেছিলেন, মানে সোমপ্রকাশ বের করেছিলেন, প্রকাশ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আলোচনায় দ্বারকানাথ বিদ্যাভূষণ। এখানে অপশানে যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থাকে তাহলে সেটাও ঠিক, আর যদি দ্বারকানাথ বিদ্যাভূষণ থাকে তাহলে সেটাও কিন্তু ঠিক হবে। দ্বারকানাথ বিদ্যাভূষণ কার কথাই প্রকাশ করেছিলেন না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে, সোমপ্রকাশ। আর সংবাদ প্রভাকর ঈশ্বরচন্দ্র গুপ্ত করেছিলেন, মানে ঈশ্বরচন্দ্র গুপ্ত সেই সময় এই যে সংবাদ প্রভাকর বের করেন তার এগেনস্টেই, মানে এই এই নিউজ পেপারটার এগেনস্টেই কিন্তু সোমপ্রকাশ বেরিয়েছিল। এই সংবাদ প্রভাকরের এগেনস্টেই সোমপ্রকাশ কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং দ্বারকানাথ বিদ্যাভূষণ বের করেছিলেন, ঠিক আছে। Hindu Patriot Harishchandra Mukhopadhyay, Sanjibani Krishnakumar Mitra, New India Indian Mirror Bipinchandra Pal.
কিছু কিছু বই আমি দেখেছি খুব অথেন্টিক বই, যেখানে নিউ ইন্ডিয়ার জায়গায় লেখা আছে ইয়ং ইন্ডিয়া, যেটা কিন্তু একদমই ভুল। বিপিনচন্দ্র ইয়ং ইন্ডিয়া ছিল কিন্তু গান্ধীজির। বেঙ্গলি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সন্ধ্যা ব্রহ্ম বান্ধব উপাধ্যায়, বন্দে মাতরম অরবিন্দ ঘোষ, যুগান্তর বারীন্দ্র কুমার ঘোষ, কেসারি ও মারাঠি বালগঙ্গাধর তিলক। পরীক্ষা আস্তে আস্তে যদি প্রত্যেক দিন বা যদি প্রত্যেক দিন নাও হয়, সপ্তাহে যদি তিন দিনও এগুলো পড়া হয় এই লিস্ট ধরে ধরে, আমার মনে হয় তোমাদের মনে তো থেকেই যাবে। আর যখন কোশ্চেন দেখবে এরকম এমসিকিউতে থাকুক, যদি অপশান থাকে বা ফিল ইন the blanks হলে মনে রাখতে হবে, আর যদি ফলোয়িং the match দেয় তাহলে কিন্তু সহজ হয়ে যাবে। যখন বারবার একটা জিনিস দেখা হয় তখন ব্রেন ক্যাপচার করে নেয়, তো যত দেখতে থাকবে তত এগুলো মনে থাকবে। ঠিক আছে, যদি ভালো লেগে থাকে ভিডিওটা, আবারও বলছি, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে।